Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে পুরো বাপরে বাপ, ওদের মানে ঝগড়াতে আমাদের গলা শোনা যাবে না। আজকে কোথায় যাচ্ছি আর কি করছি, আর আজকে পুরো রিমিদের বাড়ি এসে মানে ভিডিওটা নিচ্ছি, জানি না আদেও কবে পোস্ট হবে। যাক,
আর ওয়েদার দেখো,
বাইরে ওয়েদারের যা অবস্থা। তা চলো কোথায় যাচ্ছি আর কি করছি সবটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। করতে করতে বাইরে বৃষ্টি হচ্ছে, যাচ্ছি।
আমাকে এই ক্লিপটা দিবি। আমার শাড়ির সাথে জুতো দেখ
আমি দেখ কি পড়েছি,
কালা। তো এখন টোটোর জন্য ওয়েট করছি।
টোটো এখন আমরা টোটো করে উঠবো,
টোটোতে টোটো করে চন্দননগরে যেতে পারি, আবার তোমার স্টেশনে গিয়ে আমার মা কালকে কি বলছিল না, স্টেশন
ট্রেনেও যেতে পারি।
হ্যাঁ
বলে আর পাল্টিয়ে বলছিল।
স্টেশন। আমি ওরকমই বলি, যে যেটা ধরবে, যে ভালো ধরবে ভালো, যে খারাপ ধরবে।
তো চন্দননগর স্টেশনেও নামতে পারি ট্রেনে করে।
উমা বৃষ্টি এসে গেছে, উমা
আমার চুল ফুল গেল রে।
টোটোই তো পাচ্ছি না। আরে আমাদের গাড়ি পড়ে রয়েছে, কিন্তু গাড়িতে যেতে পারছি না, গাড়ি ড্রাইভার নেই। আমাদের গাড়ির ড্রাইভার নেই, তাই জন্য গাড়িতে যেতে পারছি না, টোটোতে যাবো।
হ্যাঁ বাপ রে বাপ,
গাড়ি পড়ে রয়েছে বাড়ির সামনে, কিন্তু গাড়িতে যেতে পারছি না। কি দুঃখ আমাদের, যেতে নেই গাড়ি।
কি আমি তো আরো আমরা সকালে ভাবছিলাম।
রাতেও সিম্পলি সাজবে।
হ্যাঁ আমারও ভাল লাগে না মেকআপ ফেকআপ অত।
হ্যালো, আমরা টোটোয় উঠেছি, এখন টোটো করে অটোয় যাচ্ছি।
আমরা যাচ্ছি কোথায় জানো? সীমার বিয়েতে। কাকিমার ভিডিওতে দেখেছো, কয়দিন আগেই দেখেছো তোমরা ওদের আইব্রো ভাত খাওয়ানো দুজনার সব কিছুই দেখেছো। তোরা সব গোল্ডেন গোল্ডেন পরে যাচ্ছিস আর আমি
তুইও তো গোল্ডেনেই আছিস।
আরে আমি তো বললাম না যে আমি এর সাথে পরবো বলে, ওই জন্য সিলভারের কানের আর এক নর্মালি দিই। সত্যি রে কি মোটা লাগছে,
তো মোটা তো লাগবে, মোটাকে মোটা লাগবে না।
আমাকে দেখ মুটকি লাগছে বেশি।
ওই জন্য ও শাড়ি পরতে দেয় না। ওর পাশে যদি শাড়ি পরে ছবি টবি তুলি মোটা মোটা লাগে, ওই জন্য।
আমি প্রায় অনেক বছর পর তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি।
আমি খাই, আমার ভালো লাগে আলু তরকারি দিয়ে মুড়ি। যে তোরটা নেই।
মানে আমি মুড়ি বলতে বাইরে বেরোলে ঝালমুড়ি, ভেলপুরি এগুলো খাই, কিন্তু এরকম ভাবে মুড়ি খাওয়া হয়নি অনেক বছর।
তুই আমার কাদের খেয়ে দেখাচ্ছিস?
আমরা আমরা বলাগড়ি,
কি বাবা, এত সত্যি ব্লগার কোথায় ছিল?
আমরা ব্লগারই।
আমি আমাদের সঙ্গে পার্টিসিপেট আমাদের সাথে পার্টিসিপেট আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে আর একজন, দেখা তাকে।
তো চলো টাটা।
কাকিমা এখানে বসে আছে, বসে ভিডিও এডিট করছে। মানে কাকিমা হচ্ছে সর্বপ্রথম ভিডিও ছাড়বে। আর এই যে আমাদের সেলিব্রিটি স্যার আর ম্যাম বসে আছে, খুব মানে ভীষণ অনেক ভাবে ওদের মানে ভিডিওতে আমাদের নিয়েছে অনেক। আর এই যে আমাদের সৌদীপ বাবু দেখো, ওর ঘুম পেয়ে গেছে, ভোরবেলা উঠেছে ওই জন্য।
ওই মা, আমি লাজে মরে যাই।
ওরে বাবা রে। গায়ে হলুদ এখনো শুরু হয়নি, আর আমরা এখন খেতে যাব। তো প্রচন্ড খিদে পেয়েছে, এখন আমরা সবাই খেতে যাব। এই দেখে ওরাও সব ভিডিও নিচ্ছে ওদিকে।
যে ওরা ঠিকভাবে যাতে খায়, কেউ লজ্জা করবি না, সবাই ভালোভাবে খাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট।
এখন ভয়ে কিছু বলিস না, শুনতে পাবেন পরে ভয়ে।
হ্যাঁ পরে ভয়
চলো এবার ঢোকো আস্তে আস্তে।
ডিং ডিং ডিং। এখনো ওটাই স্নান করে গিয়ে ড্রেস পরে নেবে। আর হলুদ তো এমনি সকাল থেকে হবে।
দেখছি এখন এখানে একটা হলুদ জায়গা।
হ্যাঁ আমিও তো।
আমরা ঘুমোতে ঘুমো কোথায়? এদিকে দেখা। ভিডিওতে কি আমাকেও দেখাবে না দেখাবে না?
দেখো,
হ্যাঁ এই তো এখন আমরা খেতে বসে গেছি, মানে দুপুরের খাওয়া খাচ্ছি এটা। হুম,
দুপুরের ডিনার করছি।
দুপুরে বিট্টু বলছে দুপুরে ডিনার করছি, সবাই খাচ্ছে ওইদিকে দেখো, আর ও লাঞ্চ করছে।
আর রাতে লাঞ্চ করবো। আমি লাঞ্চ করছি না, রাতে করবো।
এখানে এখন ফটোশুট হচ্ছে দেখো। এই তুই কি করছিস?
দেখছি
কাঁদিস না, কাঁদিস না মনা, তোরও হবে, কাঁদিস না।
কষ্ট পাইছি।
দেখো কাঁদছে রিমি, ওদিকে ওর ফটোশুট হচ্ছে, ও ভাবছে আমারও কবে ফটোশুটটা হবে।
দাদুর সাথে কথা বললো কে? মেসো। কে বলেছে? ঠাকুমা তো আমাকে বলে গেছে সাড়ে সাতটা আসবে।
আমরা সবাই দেখো এখানে বাড়ি যাচ্ছি, ওদিকে বিট্টুও ব্লগ করছেই দেখো। আমরা সবাই চলে যাচ্ছি কাকিমাদের বাড়ি। তো কাকিমাদের বাড়ি গিয়ে এখন রেডি হয়ে আবার আসবো, তো সেটার তোমাদের আবার নতুন পরের ভিডিওতে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা সবাইকে। এই টাটা করে দেয় সবাইকে।
কোথায় উঠছিস আগে দেখি টোটো।